আসসালামু আলাইকুম। পলাশ সাহার মৃত্যুটি সারা বিশ্বকে কিন্তু এখন ভাবাচ্ছে সম্পর্কের ক্ষেত্রে। সম্পর্ক শব্দটি ছোট হলেও এটি আমাদের জীবনের যে ভিত্তি এবং এটি আমাদের বেঁচে থাকার যে একটি অন্যতম জায়গা, সেটি কিন্তু আসলে পলাশ সাহার মৃত্যুই কিন্তু এটি একেবারে স্পষ্ট করে দিয়েছে। আমাদের জীবনে প্রচুর সম্পর্ক রয়েছে, যেমন বন্ধুত্বের সম্পর্ক, ভাই বোনের সম্পর্ক, বউ শাশুড়ির সম্পর্ক, হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক। এই নানান সম্পর্কের মধ্যে আসলে বিভিন্ন ধরনের জটিলতা রয়েছে। তবে বর্তমান সময়ে আমরা পলাশ সাহার মৃত্যুতে যে বিষয়টি দেখলাম সেটি হলো খুবই দুঃখজনক যে বউ শাশুড়ির যে সম্পর্কের জায়গাটি, সে জায়গাটিকে কেন্দ্র করেই কিন্তু এই ঘটনাটি ঘটেছে। তা আজকে আমাদের যে আলোচনার বিষয়টি সেটি হলো সম্পর্ক কিভাবে আমাদের এগিয়ে নিতে হবে এবং এটাকে কিভাবে সুদৃঢ় করতে হবে। আর সম্পর্ক নষ্ট হওয়ার অন্যতম কারণগুলো কি? কারণ হলো বউ শাশুড়ির যে সম্পর্কটি সেটি কেন সুদৃঢ় হয় না বা সেখানে কেন এত সংঘর্ষ জড়িয়ে থাকে, সেই বিষয়টি নিয়ে আজকে আমাদের আলোচনার বিষয়। এবং এখান থেকে কিভাবে ছেলেরা বেরিয়ে আসতে পারে, বউ বা শাশুড়ি নিজেদেরকে সচেতন করতে পারে, বা বউ নিজের মতো বেঁচে থাকার ক্ষেত্রে কিভাবে সে টনিকগুলো নিতে পারে, এই বিষয়টি আসলে আমাদের মূল আলোচনার বিষয়। সচেতনতা এবং মানসিক প্রশান্তি সম্পর্ক টিকে থাকার অন্যতম শর্ত। তাই এই যে সম্পর্কগুলো কেন ভেঙে যায় এবং সেখানে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে বউ এবং শাশুড়ির বিষয়টি সামনে চলে আসে। তা সেখানে প্রথমত এক নম্বরে যে বিষয়টি সেটি হলো কর্তৃত্বের মনোভাব। যখন একটি ছেলে বিয়ে করে ফেলে তখন কিন্তু একজন নতুন সদস্য তার বাসায় সে নিয়ে আসে। তখন নতুন সদস্য বিধায় এবং সে ছেলের বউ বিদায় সে ছেলের একটি অংশ দখল করে ফেলছে, এই ধরনের মনোভাব না পোষণ করে বরঞ্চ শাশুড়িরা যে কাজটি করতে পারে যে তার সংসারের প্রতি যে কর্তৃত্বের বিষয়টি নতুন বউ আসার সাথে সাথে তার সাথে কিছুটা শেয়ার করতে পারে বা পুরোটাই কিন্তু সে ছেড়ে দিতে পারে। এটি করতে পারলে কিন্তু সেটি সম্পর্কের জন্য ভালো হয়। অর্থাৎ কর্তৃত্বের মনোভাব যে বজায় রাখে সেই কর্তৃত্বের মনোভাবটি এই সম্পর্ক দূরত্বের কারণ হয়ে দাঁড়ায়। অর্থাৎ সে মনে করে যে এই সংসার আমার, এই সংসার অন্য কারো হাতে দেয়া যাবে না। কাজে কর্তৃত্বের মনোভাব সম্পর্ক নষ্টের অন্যতম কারণ। দুই নম্বরে যে বিষয়টি সেটি হলো সন্দেহ বা মিথ্যা ধারণা। এটি বউয়ের ক্ষেত্রেও যেমন সত্য, শাশুড়ির ক্ষেত্রেও তেমন সত্য।
বউ মনে করে যে অনেক সময় শাশুড়ি হয়তো বা ছেলেকে মিথ্যা বুঝিয়ে তার প্রতি খারাপ আচরণ করায়, আবার শাশুড়িরা মনে করে বউ আসার কারণে আমার সাথে খারাপ ব্যবহার করছে বা বউ উস্কে দিচ্ছে। আসলে বিষয়টি কিন্তু তা নয়। অর্থাৎ একজন নতুন মানুষ আসলে সেখানে কিন্তু তাকে একটি সময় দিতে হবে ছেলের। সেখানে ছেলেকে দূরে সরিয়ে নিচ্ছে বা ছেলেকে অন্য কথা বলে দূরত্ব বাড়িয়ে দিচ্ছে, এই ধরনের সন্দেহবাতিক না হয়ে বরঞ্চ আমরা এই সম্পর্ক দূরত্ব কিন্তু কমিয়ে আনা যায়। অর্থাৎ সন্দেহবাতিকতা অন্যতম কারণ সম্পর্ক নষ্টের ক্ষেত্রে। 3 নম্বরে যে বিষয়টি, ছেলের অযাচিত প্রশ্নকে প্রাধান্য দেওয়া। অর্থাৎ ভাই কতক্ষণ তার বউ সম্পর্কে বলে, বোন বলে, মা বলে, বাবা বলে, বিভিন্ন প্রশ্ন করে, কেন তোমার বউ এটা করে, কেন তোমার বউ এরকম করে না, এরকম বিভিন্ন প্রশ্ন আসে। একজন মানুষের পক্ষে সবার প্রতি যে মনোযোগী হওয়া এটাও সম্ভব না, সবাইকে সমান সার্ভিস দেওয়া সম্ভব না। আর কোনো বউ কিন্তু শুধু সার্ভিস দিতেই একটি শ্বশুর বাড়িতে সে আসে না। তাই সে তখন ভাই, বোন, মা, বাবা সবার কথা শুনে অনেক সময় এমনভাবে পাজেল হয় যে সেটি সম্পর্ককে ফাটল ধরিয়ে দেয়, অযাচিত প্রশ্নকে সে প্রাধান্য দেয়। এটি কিন্তু সম্পর্ক নষ্টের একটি অন্যতম কারণ। 4 নম্বর আমরা যেটা দেখি সেটি হলো বিবাহিত ননদদের অযাচিত তার ভাইয়ের সংসারে হস্তক্ষেপ করা। অর্থাৎ তারা বিবাহিত, তাদের শ্বশুরবাড়ির বিষয়টি তারা প্রাধান্য না দিয়ে তার ভাইয়ের ঘরে কি ঘটলো, বউ তার মায়ের প্রতি খেয়াল রাখছে কিনা, ভাই ঠিকমতো ফোন দিচ্ছে কিনা, এইগুলো নিয়ে তারা বেশি আসলে অস্থির হয়ে থাকে। অর্থাৎ সে যে শ্বশুরবাড়িতে গিয়েছে, তার হাজব্যান্ডের কাছে যে সমস্যাগুলো বলার কথা, সে সমস্যাগুলো যখন ভাইকে জানায় তখন কিন্তু ভাইয়ের একটি মানসিক দিক ওই জায়গাটায় কাজ করে, তখন কিন্তু সে তার সংসারের প্রতি মনোযোগী হতে পারে না। তা দেখা গেছে কি যে এই বিবাহিত বোনরা অনেক ক্ষেত্রে বড় বড় ক্লাস সৃষ্টি করে। এই বিবাহিত বোনদের বোঝা উচিত যে আমার সমস্যাটি আমার হাজব্যান্ডকে বলা উচিত, ঠিক তেমনি তার ওয়াইফের সমস্যাটি তার হাজব্যান্ডকে মানে তার ভাইকে বলবে, এটাই স্বাভাবিক। কিন্তু সে যখন অযাচিতভাবে তার অধিকার আদায় করতে চায় বিবাহের পরেও, সেটি কিন্তু একটি বড় কারণ এই সম্পর্ক অবনতির ক্ষেত্রে। 5 নম্বরের যে বিষয়টি সেটি হলো সচেতনতার অভাব। অর্থাৎ ছেলেরা বিয়ে করার পরে অনেক ক্ষেত্রে সচেতন থাকে না যে মেয়েটি শুধু তার উপর ভরসা করে তার বাড়িতে চলে আসছে। সুতরাং কে কি বলল কে কি বলল না সেটি প্রাধান্য দেওয়ার আগে আগে তার কাছে শোনা যে তার কোনো অসুবিধা হচ্ছে কিনা এই বাড়িতে, এবং সেই বিষয়টি যদি সে মনে করে যেটি ঠিক, তখন কিন্তু সেই জায়গাটিতে সে কাজ করতে পারে।
অর্থাৎ সে সচেতনভাবে সবার সাথে কিন্তু কথা বলতে পারে। এই যে সচেতন না হয়ে বউকে যখন বলে যে না না এসব বিষয়ে চুপ হয়ে যাও, এসব বিষয়ে কথা বলার দরকার নাই, এসব বিষয়ে আলোচনা না করাই ভালো, এগুলো না বলে বরঞ্চ আপনি এই সম্পর্ক যে নষ্ট হচ্ছে সেক্ষেত্রে সচেতন যদি হয় তাহলে কিন্তু এই বড় যে সমস্যাটি তৈরি হচ্ছে সেটা হচ্ছে না। তার মানে কি, সচেতনতার অভাবে এই সম্পর্ক নষ্ট হওয়ার একটি অন্যতম কারণ। তাহলে এই সমস্যা থেকে আমরা কিভাবে বেরিয়ে আসতে পারি, এটি একটি বড় প্রশ্ন। প্রথম যে সমাধানের ক্ষেত্রে আমরা আসতে পারি, অর্থাৎ পলাশ সাহা নিজের জীবন নষ্ট না করে যে কাজগুলি করতে পারত বা সকল ছেলেদের উদ্দেশ্যে যে কাজগুলি করা যায় বা যে কাজগুলি সে করতে পারে, মানে এখন একটা বড় প্রবলেম সোসাইটির, পুরো পৃথিবীর, যে এই বউ শাশুড়ির সম্পর্কর ক্ষেত্রে কিভাবে সে আসলে এটাকে হ্যান্ডেল করবে। প্রথমত যে কাজটি করতে পারে, সামর্থ্য অনুযায়ী আলাদা রাখার ব্যবস্থা করা। এই যে পূর্বের উদাহরণ টেনে এনে আগের লোকজন একসাথে বাস করেনি, যৌথ ফ্যামিলি থাকলে ভালো হয় না, এই ধরনের কথা না বলে বরঞ্চ যতটুকু সামর্থ্য আছে, যেহেতু তারা দুজনেই তাকে ডিস্টার্ব করে অনেক ক্ষেত্রে, সেক্ষেত্রে তাদের যতটুকু সামর্থ্য আছে, যদি ডাল দিতে পারে দুই বাসায় ডাল হবে, যদি ভাত দিতে পারে দুই বাসায় ভাত হবে, দুই বাসায় সমান। সেই ছেলেকে বলতে হবে যে আমার এতটুকু সামর্থ্য আছে, যেহেতু প্রবলেম হচ্ছে সম্পর্কে, সুতরাং আলাদা থাকাই বেস্ট। এটা কিন্তু একটি সবচেয়ে বড় সমাধান হলো এটি, মানে সামর্থ্য অনুযায়ী পৃথক রাখা। 2 নম্বরে যে বিষয়টি, সেটি হলো কি, যে ছেলেকে অযাচিত যে প্রশ্নগুলো তার সামনে আসে, ভাই বোন মা বাবা অনেক সময় তাকে যে প্রশ্নের সম্মুখীন করে, সেগুলো কিন্তু তার অধিকাংশ ক্ষেত্রে মানে শোনা, কিন্তু শোনার পরে বইয়ের উপরে সেটাকে অ্যাপ্লাই না করে বা তাকে হঠাৎ করে জিজ্ঞাসা না করে এই বিষয়টিকে তদারকি করা নিজের, এবং এই ক্ষেত্রে খুবই সতর্কতা অবলম্বন করা, আসলে এই প্রশ্নগুলো সঠিক কিনা এবং এই কাজগুলো আসলে হচ্ছে কিনা, এই জিনিসগুলোকে খুবই একেবারেই নীরবে তদারকি করে তারপরে এই বিষয়ে ব্যবস্থা নেওয়া। 3 নম্বরে যে বিষয়টি, সেটি হলো যে বউকে ফ্যামিলি বা নিজে কাজের লোক মনে না করা। প্রথমতই মনে করতে হবে সে হলো যার সাথে তার বিয়ে হয়েছে তার লাইফ পার্টনার, সে কিন্তু এই বাড়িতে কাজের লোক হিসেবে আসে নাই। কিন্তু বাঙালি সোসাইটিতে একেবারে পুরোপুরি আমি বলবো যে বউকে আনার সাথে সাথেই তারা মনে করে সে বাড়ির একজন স্থায়ী কাজের লোক, সুতরাং তাকে সবকিছু করে দিতে হবে, সবকিছু খেয়াল রাখতে হবে। যে এতদিন তারা যে সার্ভিসটা তার ছেলেকে দিত বা ভাইকে দিত সেটা থেকেও তারা সরে যায়। তাহলে একজন মানুষের পক্ষে এই সার্ভিস দেওয়া তখন সম্ভব হয়ে ওঠে না, সেখানেই কিন্তু ক্লাসটি শুরু হয়। সুতরাং বউকে কাজের লোক মনে না করে জীবনের যে সঙ্গী সেই জায়গাটিতে স্টিক থাকা। 4 নম্বরের যে বিষয়টি, সেটি হলো যে এই বউই যে আপনার সন্তানের মা হবে বা হয়েছে এটি মনে রাখা। অর্থাৎ আপনি যেমন একজনের সন্তান, মানে আপনার যেমন মা আছে, মায়ের প্রতি আপনার যেমন দায়িত্ব আছে, তেমনি আপনার ওয়াইফও কিন্তু আপনার সন্তানের মা হবে বা মা হয়েছে, সো তারও কিন্তু একটি সম্মানের জায়গা আছে। সুতরাং এই ধরনের কথা না বলা যে মায়ের অধিকার অনেক বেশি, সো তোমাকে চুপ থাকতে হবে, তোমাকে সবকিছু মানিয়ে নিতে হবে, এটি না বলা। কারণ আপনি যেমন আপনার মায়ের সন্তান, আপনার সন্তানকে ধারণ করছে কিন্তু আপনার ওয়াইফ। এই জায়গাটা কোনোভাবেই খাটো করে দেখা যাবে না। বাঙালি সোসাইটিতে এই জায়গাটিকে খাটো করে দেখার কারণে এই ধরনের বড় ধরনের ক্লাস হচ্ছে এবং এই ধরনের ছেলেদের অনেক ক্ষেত্রেই জীবন থেকে তারা বিদায় নিচ্ছে। কিন্তু এটি কিন্তু ঠিক নয়। অর্থাৎ ছেলেদের আরো বেশি এক্ষেত্রে চৌকস হতে হবে। শুধু নারীদের দোষ দিয়ে বিদায় নেওয়া এটি কিন্তু কোনো ধরনের তার বুদ্ধিমানের লক্ষণ নয়। জীবন একবারই আপনি সুযোগ পাবেন এই জীবনকে এনজয় করার, এই জীবন থেকে কিছু দেয়ার। সো কারা কি করলো তার উপরে ভিত্তি করে নিজে চলে যাবেন, এটা বোকামি। 5 নম্বরে যেটি, সেটি হলো কোনো প্রশ্ন ছাড়াই বউকে ভালোবাসা। অর্থাৎ বাইরের কে কি বললো না বললো এগুলোকে প্রাধান্য না দিয়ে আপনার বউকে কোনো প্রশ্ন ছাড়াই আপনি ভালোবাসুন, দেখবেন যে অর্ধেকের বেশি সমস্যার সমাধান হয়ে গেছে। অনেকেই আপনাকে অনেক কিছু বলবে, কিন্তু সেই বলার পরেও সেগুলোকে আপনি সংশোধন করবেন, কিন্তু সেটি ভালোবাসার মধ্যে দিয়ে। অর্থাৎ তার উপরে প্রেশার ক্রিয়েট না করে তাকেই মানিয়ে নিতে না বলে, কারণ সে কিন্তু একা আপনার ফ্যামিলিতে চলে আসে শুধু আপনার উপরে ভরসা করে, মা বাবা ভাই বোন বা কারোর উপর ভরসা করে নয়। কাজে আপনার সাথে যেমন আপনার মা বাবা ভাই বোন আছে, ওয়াইফের সাথে কিন্তু এরকম কেউ থাকে না। আপনি কিন্তু একমাত্র তার ভরসার স্থল থাকেন। কাজেই কোনো প্রশ্ন ছাড়া, কোনো ধরনের সন্দেহ ছাড়াই বউকে ভালোবাসুন এবং যে কোনো সমস্যার সংশোধন আপনি ভালোবাসার মধ্য দিয়ে করুন, বুঝিয়ে করুন, তাহলে দেখবেন যে সকল সমস্যার সমাধান। এবং এই ধরনের আমাদের ছেলেদেরকে জীবন দিতে হবে না। সুতরাং আমি যেটি বলবো যে এই বিষয়গুলোকে যদি মানা যায় তাহলে কিন্তু এই সম্পর্ক হবে এক ধরনের প্রশান্তির এবং ফ্যামিলিগুলো হবে স্বর্গীয় সুখের। আর যদি আপনি এই জিনিসগুলোকে মেনটেন করতে না পারেন তাহলে সেই সম্পর্কের ফল হবে বোঝা। এই বোঝা অনেকে বইতে পারে না বিধায় জীবন থেকে সে বেরিয়ে যায়। কিন্তু জীবন থেকে বেরিয়ে যাওয়ার মানেই সকল সমস্যার সমাধান নয়। কারণ যখন আপনি জীবন থেকে চলে যান তখন কিন্তু একজন মায়ের ভরসার জায়গা থাকলেও, মানে তার অনেকগুলো সন্তান থাকে বা দু একজন থাকে, কিন্তু বউয়ের কিন্তু কোনো জায়গাটি কিন্তু আর থাকে না, বা তার যে সন্তান থাকে তার কিন্তু আর কোনো জায়গা থাকে না। বাবার যে বটবৃক্ষের ছায়া, সেখান থেকে সে সারা জীবনের জন্য বঞ্চিত হয়। কাজে ছেলেদেরকে এখান থেকে আমি অনুরোধ করব, আপনি কারো কথা শুনেই কোনো কিছু না ভেবেই আপনি জীবনকে ধ্বংসের দিকে ঠেলে দেবেন না। কারণ কি, একজন মেয়ে যেমন আপনার উপর ভরসা করে আসে, ঠিক আপনার সন্তানের সম্পূর্ণ দায়িত্ব আপনার। এটি কিন্তু আপনি অন্যের উপরে ছেড়ে দিয়ে জীবন থেকে বিদায় নিতে পারেন না। সুতরাং আপনি একটি কম্বিনেশনের মধ্যে দিয়ে, না পারলে সেপারেশনের মধ্যে দিয়ে তাদেরকে সংশোধন করুন এবং সম্পর্কটিকে সুন্দর রাখার চেষ্টা করুন। এবং যে জিনিসটি বলবো, শাশুড়ি এবং বউদের একজন আরেকজনের প্রতি যে সম্মান প্রদর্শন, এটি যদি থাকে তাহলে কিন্তু এই সমস্যার অর্ধেক সমাধান সেখানেই। কারণ কি, যে শাশুড়িকে বুঝতে হবে সে তার ছেলের লাইফ পার্টনার, এটি বুঝেই তার সাথে সেরকম আচরণ করতে হবে। আর তার বউকে বুঝতে হবে যে সে তার সন্তানের মা। এই জায়গা থেকে যদি আমরা শ্রদ্ধা এবং সম্মানটি বজায় রাখি তাহলে এই সম্পর্ক হতে পারে স্বর্গীয়। Thank you so much.